যেমন নতুন একটা ফতোয়া এসেছে গতকাল, নাম বলার দরকার নেই কারা দিয়েছেন কেন দিয়েছেন, আল্লাহ হেফাজত করুক। নতুন একটা ফতোয়া এসেছে যে এখন তো বাংলাদেশে মোটামুটি সব ইসলামী দলটা এক প্ল্যাটফর্মে যাচ্ছে না, যাচ্ছে, যদিও এটা পলিটিক্যাল ব্যাপার, কিন্তু ফতোয়াটা দিয়েছে এভাবে, এদেরকে ভোট দেওয়া হারাম। মানে নাজায়েজ মাকরুতাও বললে মোটামুটি একটু হালকা, শব্দটা একটু হালকা থাকতো আর কি, একদম হারাম হারাম হারাম, মানে জটিল বাক্য। আচ্ছা, এদেরকে দেওয়া যদি হারাম হয় তাহলে হালাল কাঠটা ওইটা আবার বলবেন না, ওইটা বললে তো আবার সব খুলে যাবে বা সব মানুষ বুঝে ফেলবে। দেওয়া হালাল কার ওইটা বলবে না। আচ্ছা, দেওয়া হালাল মানলাম যে ওই দুই একটা বিচ্ছিন্ন যদি কিছু দল থাকে তারা হতে পারে, কিন্তু এর বাইরে আর দল আছেই তো একটা। তার মানে ওই এদেরকে দেওয়া হারাম হলে বাকিটা তো আর হালাল না, ফরজ হয়ে যায়, তাই না? কারণ মুফতি শফি রহমতুল্লাহ আলী পাকিস্তানের মুফতি আজম ছিলেন, আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলী, উনি ফতোয়া দিয়েছেন এবং ওলামায়ে দেওবন্দের মধ্যে দুইটা দল আছে। একটা দলের মত হলো ভোট দেওয়াটা জায়েজ, বৈধ, আর আরেকটা দলের মত মুফতি শফি রহমতুল্লাহ আলী সহ অনেক আলেমের মত হলো ভোট দেওয়া ওয়াজিব, ভোট দেওয়া ওয়াজিব। ওই সাক্ষ্য দেওয়া যেমন ওয়াজিব, আমানত রক্ষা করা যেমন ওয়াজিব, ওনাদের মতো যোগ্য ব্যক্তিকে খুঁজে ভোট দেওয়াটা ওয়াজিব। তো এখন যদি আমি এই ফতোয়াটা তর্কের খাতিরে মানি যে ভোট দেওয়াটা ওয়াজিব, ভোট দেওয়াটা ওয়াজিব, তাহলে ওয়াজিবটা পালন করবে কিভাবে? সব ইসলামী দলটা ভোট দেওয়া যদি হারামি হয়ে যায় তাহলে ওয়াজিব দায়িত্বটা পালন করবে কিভাবে? সিলমারো ভাই সিলমারো, সব হলো অনইসলামিক বা যারা ইসলাম কেন্দ্রিক রাজনীতি করে না ওদের সেখানে গিয়ে সিলমারো, তাহলে একদম তোমার ওয়াজিব পালন হয়ে উল্টে যাবে, তোমার ফরজ একদম পালন হয়ে এক লাফে চলচলা জান্নাতে চলে যাবা। নাউযুবিল্লাহি মিন যালিক। মানে ফতোয়ার একটা অবস্থা তো থাকা দরকার। আবার এর চাইতে আরো জটিল বিষয় আছে, মনে করে সে কিন্তু বেঈমান হয়ে যায়, তাই না? তাহলে আসলেই যদি এই সব ইসলামী দলগুলোকে ভোট দেওয়াটা হারাম হয় ওই ফতোয়া অনুসারে, তাহলে এই হারামকে তো অধিকাংশ মানুষ হারাম মানে না, তাহলে সবই তো কাফের হয়ে গেছে। আবার কাফেররা যারা কাফের মনে করে না ওদেরকে আবার অনেকে কাফের বলে ফতোয়া দেয়। লাস্টে গিয়ে দেখা যাবে একমাত্র যিনি ফতোয়া দিয়েছেন উনি মুসলমান আছেন, আর ওনার সমমনা কয়েকজন মুসলমান আছেন, বাকি সবই বেঈমান হয়ে গিয়েছেন। শুধু জান্নাত আমাদের জন্যই বরাদ্দ, বাকি সবার জন্য জাহান্নাম কনফার্ম। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন। তাহলে বলছিলাম যে অনেকে ইসলামটারে ওই 4টা 5টা 8টা 10টা বিষয়ের মধ্যে নিয়ে সীমাবদ্ধ করে, এদের আর বাকি কোনো কিছু নিয়ে কোনো টেনশন থাকে না। এজন্য দেখেন, নবীরে যদি গালিও দেয়, কোরআনের যদি অপমানও করে, এমনকি আমার আল্লাহ শানে যদি কটূক্তি হয়, ওই সময় যদি আপনারা মিছিলও করেন, সভা সমাবেশও করেন, আপনারা যদি আন্দোলনও করেন, লং মার্চও করেন, দেখবেন কিছু মানুষ যারা সারা বছর আল্লাহর নাম বেচা খায়, নবীর নাম বেচা খায়, নবী প্রেমিক সাইজা বেড়ায়, ওদেরকে টর্চ লাইট দিয়েও খুঁজে পাবেন না। ওরা তো এখনো ব্যস্ত, তখনও ব্যস্ত যে জিলাপি একটা খেলে বেশি সব না দুইটা খেলে বেশি সব, মানে পরিমাণের সাথে বাড়বে নাকি কোয়ালিটির সাথে বাড়বে। ওদের সারা জীবনের সব ধ্যান সাধনা ওই তবরক, হালুয়া, জিলাপি এগুলো ঠিক থাকলেই চলবে। এতে আল্লাহরে গালি দিলে দেখ না, নবীরে গালি দিলে দেখ না, এগুলো নিয়ে প্রতিবাদ তাদের মুখে পাবেন না। খালি জিলাপির উপর আঘাত আসলে তারা আর বসে থাকতে পারবে না।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তা প্রশ্ন সবসময় জানার জন্য হয় না, মাঝে মাঝে ফিতনা সৃষ্টি করার জন্য হয়। তো হাফিজ ইবনে হাজার আসকালানিকে এসে প্রশ্ন করবে কে? খ্রিস্টান। মনে আছে তো? প্রশ্ন করতে চাচ্ছে কে? খ্রিস্টান। ছাত্র রেডি। প্রশ্ন যদি জানার জন্য হয় তাহলে ঠিক আছে, না হলে আজকে ওর খবর আছে। এখন প্রশ্নটা কি? খ্রিস্টান লোক প্রশ্ন করছে, হুজুর আমার প্রশ্ন হলো, যে প্রসঙ্গে আমি কথাটা বললাম যে সব আল্লাহরে ভেঙে চুরে বলতে হয় না, দুনিয়াতেও মানুষের সামনে সব খুলে বলা লাগে না, ওই প্রসঙ্গে প্রশ্ন করলো, হুজুর আপনাদের হুজুরদের মুখেই শুনেছি নবীজি নাকি বলেছেন দুনিয়া মুমিনের জেলখানা, কাফেরের স্বর্গ। এ হাদিস তো আপনারা শোনেন নাই মনে হয়, সবাই শুনেছেন। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনের জেলখানা মানে শুধু কাশিমপুর আর কেরানীগঞ্জ আর যেগুলোতে আমরা থেকেছি ওইগুলাই না, পুরা দুনিয়াটাই মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য জান্নাত, স্বর্গ, হেভেন, তাদের জন্য পুরোটা একটা উদ্যান। তাহলে এখন তার প্রশ্ন হলো, হুজুর দুনিয়া যদি মুমিনের জন্য জেলখানাই হয় আর কাফেরের জন্য স্বর্গই হয়, প্রশ্ন আর কি করব হুজুর, আপনি একবার আপনার দিকে তাকান আর একবার আমার দিকে তাকান। মানে বুঝতে পারছেন যে খ্রিস্টান লোক প্রশ্নটা করছে ও হলো দিনমজুর, দিনে আনে দিনে খায়, সারা জীবন কাজ করতে করতে বেচারা জীবনই তেজপাতা হয়ে গেছে, রোদে পড়তে পড়তে চামড়া হয়ে গেছে কালো, বয়সের কারণে চামড়া ভাঁজ পড়তে শুরু করেছে। আবার অনেক মানুষ বয়স হলে দেখবেন ধীরে ধীরে রুকুর মতো হয়ে যায়, রুকুর মতো হয়ে যায়, ফোল্ডিং, তার কোমরও ধীরে ধীরে বেঁকে যাচ্ছে, ঠিক মতো না খেতে খেতে, মানে শরীরে আর ফ্যাট জমবে কোত্থেকে, চর্বি জমবে কোত্থেকে, হাড্ডিগুলো পর্যন্ত গুনা যাবে। অপরদিকে হুজুর তো মাশাআল্লাহ কি আলিশান হালতে আছে, খাদেমের অভাব নাই, নিয়ামতের অভাব নাই, কাপড় চোপড় সেই রকম, সবই তো ফিটফাট। অপরদিকে সে তো কাফের, এই খ্রিস্টান তো কাফের, কিন্তু সে তো এত কষ্টের মধ্যে আছে। তো তার প্রশ্ন হলো, হুজুর একবার আপনার দিকে তাকান, একবার আমার দিকে তাকান, এই হাদিস যদি সত্য হয় তাহলে আমার জায়গায় আপনি থাকার কথা, আপনার জায়গায় না আমি থাকার কথা, কারণ আমি তো জানি নবীরা মিথ্যা বলেন না। তো নবীদের কথা যদি সত্য হয় তাহলে আমারে বলেন একটু, আমার একটু বুঝায় দেন আল্লাহর হস্তে, আমি কি চোখে যা দেখি এটা মানবো নাকি নবী যেটা বলেছেন সেটা মানবো? কারণ দুইটাই তো মিল পাচ্ছি না, দুইটাই তো মিল পাচ্ছি না, ওইটার সাথে বাস্তবতা মিলছে না, বাস্তবতার সাথে ওইটা মিলছে না। কারণ চোখে যা দেখি এটাও তো অবিশ্বাস করতে পারি না, আর নবীরাও তো মিথ্যা বলে না, তা আমার তো বুঝে আসছে না, একটু বুঝায় দেন না। শাগরেদরাও পেরেশান, জটিল প্রশ্ন রে বাবা, প্রশ্ন কিন্তু আসলেই জটিল। আপনার এই প্রশ্ন করলেও হয়তো আপনার মাথায় চক্কর মারতো, হ হাসাই তো, আসলে কাহিনীটা কি? অনেক কাফেরই তো কষ্টে আছে, নাই? বহু কাফের ঠিক মতো তিন বেলা পেট ভরে খেতেও পারছে না, অপরদিকে বহু মুসলমান টাকা রাখার জায়গাও খুঁজে পাচ্ছে না। তাহলে আসলেই তো পেরেশানির বিষয়। নবী যা বললেন এটা তো ভুল হবে না। হ্যাঁ, আমরা নবীর সব কথাই মানি, অবশ্যই মানি, কিন্তু ভেতরে একটা কৌতূহল তো, ওই ফেরেশতাদেরও যেমন কৌতূহল জেগেছিল আল্লাহ আদম আলাইহিস সালামকে বানাবেন, ফেরেশতারাও তো বলেছিল আল্লাহ আমরা এত ইবাদত করি, আমরা এত তাসবিহ পাঠ করি, এত জিকির আজকার করি, আমরা থাকতে এবাদতের জন্যই এমন এক জাতিকে বানাবেন যারা জমিনে গিয়ে খালি ইবাদত করবে না, আকামও করবে, রক্তপাত ঘটাবে, ফিতনা ফাসাদ করবে। তো এই দাঙ্গা হাঙ্গামা করনেওয়ালা জাতির কোনো দরকার আছে? হাম হে আমরা তো আপনার ইবাদত করছি নিয়মিতভাবে। তাহলে কৌতূহল প্রকাশ করেছিল না আল্লাহর সামনে? আল্লাহ কিন্তু নারাজ হননি, আল্লাহ নারাজ হন নাই, আল্লাহ উল্টো জবাব দিয়েছেন, হ্যাঁ তোমাদের প্রশ্ন যৌক্তিক, কিন্তু ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ এমন কিছু জানি যা তোমরা জানো না, সুতরাং তোমরা সব বিষয় বুঝতে পারবা না। ফেরেশতারাও মেনে নিয়েছে, আল্লাহর এলেমের সামনে নিজেদেরকে আত্মসমর্পণ করে দিয়েছে। অপরদিকে ইবলিস ও প্রশ্ন করেছিল, কিন্তু ওর প্রশ্ন কৌতূহল থেকে না, ওর প্রশ্ন জানার থেকে না, ওর প্রশ্ন হলো বেয়াদবের জন্য। ওর প্রশ্ন করতে দেরি হয়েছে, আমার আল্লাহ ওরে গজবে আর লানতে আক্রান্ত করতে দেরি হয়নি। তো কৌতূহল তো মানুষ প্রকাশ করতেই পারে, ফেরেশতারা পারলে মানুষ পারবে না? কৌতূহল তো প্রকাশ করতেই পারে। তো এখন তিনি এমন এক জবাব দিলেন, সুবহানাল্লাহ। আরবিতে একটা কথা আছে, কালামুল মুলুকি মুলুকুল কালামি, মানে বাদশাদের কথা বা রাজাদের কথা কথাদেরও রাজা। মানে বুঝতে পারছেন, রাজাদের কথা কথাদেরও রাজা, মানে বড়দের কথাও বড়ই হয় মাশাআল্লাহ। এমন এমন কথা, মানে এগুলো মাঝে মাঝে মাথায় ধরতে চায় না, সুবহানাল্লাহ, কেমনে আল্লাহ তাদের জবান থেকে বের করে।